সরকারিভাবে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি চলছে সর্বস্তরে, একেবারে ভিলেজ লেভেল থেকে শুরু করে বড় মাথা পর্যন্ত, এটাই হচ্ছে মূল পশ্চিমবঙ্গের সমস্যা। এবং তার সাথে সাথে অনুন্নয়ন, বেকারত্বের চরম যন্ত্রণা, অর্থনৈতিক বিপর্যয়, শিল্পে মন্দা, কৃষকদের দুরবস্থা, ইরিগেশন সিস্টেমের বিপর্যয়, বিদ্যালয়গুলিতে, সরকারি বিদ্যালয়গুলিতে তালা পড়ছে এবং সীমাহীন অ্যাপিজমেন্ট, তোষণের রাজনীতি। আমাদের পশ্চিমবঙ্গে যেটা আমরা দেখে এসেছি, প্রচলিত ব্যবস্থা বা প্রচলিত যে চলছে গত কয়েক বছর ধরে, এখানকার একটা বড় অংশের মানুষ বলুন বা মানুষের প্রতিনিধিত্ব করা মিডিয়া বলুন, সে ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া হতে পারে, ইউটিউবার পোর্টাল হতে পারে, তারা তাৎক্ষণিক ইস্যুর উপরে বেশি আলোচনা করে, খবর দেখায়। এর ফলে পশ্চিমবঙ্গের যে মূল সমস্যাগুলি, এই সমস্যাগুলি অনেক সময় আড়াল হয়ে যায়। আর এখানকার রাজ্যের শাসক গোষ্ঠী তারাও এই বিষয়টা চান, মূল বিষয়গুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতে। আমরা মূল বিষয়গুলোর উপরে লাগাতার আমাদের যে প্রচার কর্মসূচি, জনগণকে ঐক্যবদ্ধ করা, এগুলো নিয়ে আমরা আমাদের প্রধান বিরোধী দল হিসেবে এই রাজ্যের মানুষকে, একটা বড় অংশের মানুষকে, প্রায় 40% কাছাকাছি এবং 2 কোটি 30 লক্ষের বেশি মানুষকে প্রতিনিধিত্ব মানে সমর্থন নিয়ে সমগ্র রাজ্যের মানুষকে প্রতিনিধিত্বকারী ভারতীয় জনতা পার্টি সে কাজটা কিন্তু চালিয়ে যাচ্ছে, ভবিষ্যতেও চালাবে। আমি আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি সেটা হলো আমাদের ভারতের নির্বাচন কমিশন, সাংবিধানিক বডি, তাদের যে SIR প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়া নিয়ে মমতা ব্যানার্জির ভণ্ডামি, তৃণমূল কংগ্রেসের মিথ্যাচার এবং দ্বিচারিতা নিয়ে আপনারা নিজেরাই এখন তো সবই ভিডিওতে পাওয়া যায়, প্রমাণের জন্য আলাদা কিছু জোগাড় করার দরকার হয় না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় দাঁড়িয়ে বা ভবানীপুরের বিজয়া সম্মেলনীতে ভার্চুয়ালি যা বলেন, আবার পরক্ষণে এয়ারপোর্টে দাঁড়িয়ে তাকে পাল্টে দেন। অতএব এটাও মানুষ দেখছে, প্রত্যেকটা জিনিস মানুষ দেখছে এবং এই দ্বিচারিতা, মিথ্যাচার এবং মানুষকে বিভ্রান্ত করে এই রাজ্যের মূল সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, সাথে সাথে কিছু মানুষকে মিথ্যা প্রচার, ভুল তথ্য পরিবেশনের মধ্য দিয়ে বিভ্রান্ত করা, এটা আজকে নতুন নয়। 2019 সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, সামগ্রিকভাবে ভারত সরকার যখন CAA আইন এনেছিলেন, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে চলে আসা হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি ইত্যাদিদের নাগরিকত্বের মর্যাদা দেওয়ার ক্ষেত্রেও এখানে জানেন গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম অশান্তির আগুন লেগেছিল পশ্চিমবঙ্গে এবং সেটা লাগিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। সেদিন নবান্নর সামনে 37টা বাস পোড়ানো হয়েছিল, যার মধ্যে 22টা সরকারি বাস। মালদা সামসিতে রেল লাইন উপড়ে ফেলে দেওয়া হয়েছিল। মুর্শিদাবাদের আজিমগঞ্জে হাজারদুয়ারির মতো একটি গুরুত্বপূর্ণ ট্রেন, তাকে পুরো ট্রেনটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। রেজিনগর বেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং উলুবেড়িয়াতে করমণ্ডল এক্সপ্রেসে যে পেশেন্টরা ফিরছিলেন সিএমসি ভেলোর থেকে, তার উপরে পাথর পড়েছিল। তো এটা লাগিয়েছিলেন আগুনটা মমতা বন্দ্যোপাধ্যায়। পরে 21-এর নির্বাচনেও তিনি CAA কে NRC বলে, যেহেতু আইন হয়েছিল কার্যকর হয়নি, তার কিছুটা সুযোগ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার যে ইকোসিস্টেম, তার যে নেতারা রয়েছেন, যারা প্রকৃতপক্ষে না হিন্দুর উপকার করেছেন না মুসলমানের উপকার করেছেন, না শিক্ষিত হিন্দুদের চাকরি দিয়েছেন, না শিক্ষিত মুসলমান ছেলেদের চাকরি দিয়েছেন, না স্বাস্থ্য ব্যবস্থার বেনিফিট সর্বস্তরের মানুষকে পৌঁছে দিয়েছেন, অথবা পরিযায়ী শ্রমিকদের যে একটা বড় অংশ, যাদের মধ্যে মুসলিমরাও একটা বড় সংখ্যায় আছে, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদেরকে নিজের বাড়িতে ফিরিয়ে দিতে পেরেছেন, কোনোটাই করেননি। তাই সেদিনও CAA কে NRC বলে ক্যাম্পেইন করে ভোট নিয়েছিলেন। এটা নতুন কিছু নয়। তাই SIR যখন বিহারে ঘোষণা হয়, বিহার তো নয়, ওই নোটিফিকেশনে আপনারা দেখবেন তাতে পরিষ্কার ভারতবর্ষে SIR চালু হয়েছিল ওই দিন থেকে। তা তারপরে 21শে জুলাই সভা থেকে কিভাবে হাত টাত ছুঁড়ে, কিভাবে ওই মানে অখাদ্য মানে হিন্দি ভাষার উচ্চারণ তো আপনারা জানেন, ঠিক আছে, উনি কারো কারো দক্ষতা কম থাকতে পারে, উনি নিজেও বলেন যে আমি হিন্দি কম বলি, কম বুঝি, ইংরেজি ভুলভাল হতে পারে, আমি বাংলা মিডিয়াম থেকে পড়েছি, ঠিক আছে, সেই সীমাবদ্ধতার মধ্যেও তিনি মূল বিষয়টা হচ্ছে তিনি বলেছিলেন যে SIR করতে দেব না, বাঙ্গাল মে নেহি হোগা। সাথে সাথে ওনার যে কোম্পানি পরিবারবাদী পার্টি, তার ম্যানেজিং ডাইরেক্টর সেকেন্ড ম্যান, তিনিও বলেছিলেন যে পশ্চিমবঙ্গে এগুলো হবে না, আমরা বুঝিয়ে দেবো, ইলেকশন কমিশন ঘিরে ফেলবো লাখ লাখ লোক নিয়ে। এবং উনি 27শে ফেব্রুয়ারি থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে রীতিমতো লাগাতার সরকারি আধিকারিকদেরকে এবং নির্বাচনের কাজে যুক্ত কর্মচারী তাদেরকে ধমক চমক দিয়ে আসছেন। প্রথম তিনি ধমক দিলেন যে আধিকারিকরা এখন কি ইলেকশন কমিশন, এমসিসি যখন চালু হবে তখন ইলেকশন কমিশন, 2 মাসের আগে আমি, 2 মাসের পরেও আমি, এগুলো করবেন না আপনারা। সরাসরি হুমকি এসডিও বিডিও যারা ইআরও এইআরও ডিইও। তারপরে আরো এক ধাপ এগিয়ে গিয়ে বোলপুরের প্রশাসনিক সভা থেকে বললেন যে আমাকে না জানিয়ে কেন 1000 বিএলও গিয়ে দিল্লিতে ট্রেনিং নিয়ে এসছেন। ডিএমদেরকে মনোজ পন্ত মহোদয় নন অফিসিয়ালি বললেন এদেরকে চেঞ্জ করে দিতে হবে। কিছু কিছু জায়গায় চেঞ্জ করেনি তা নয়, চেঞ্জ করেছে এবং আমাদের নজরদারি থাকার ফলে সবাইকে চেঞ্জ করতে পারেনি। আমরা নজরদারি রেখেছিলাম প্রত্যেকটা দিন 24x7 উনার অপকর্ম, উনার ষড়যন্ত্রকে আমাদের ঠেকানোর জন্য যা যা করার আমরা করেছিলাম। কিন্তু লাগাতার SIR কে NRC বলা, SIR করতে না দেব এই প্রচার হুমকি দেওয়া এবং বিএলও থেকে শুরু করে ইলেকশন কমিশনের সর্বোচ্চ আধিকারিক পর্যন্ত ব্যাপকভাবে উনি আক্রমণ চালিয়ে গেছেন। মূল উদ্দেশ্য ছিল যাতে ওনাকে ভয় পেয়ে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে এই নির্বাচনের আগে ত্রুটিমুক্ত ভোটার তালিকা না করেন এবং নিবিড় ভোটার তালিকা সংশোধন থেকে বিরত থাকেন, এটাই ছিল ওনার মেন মোটো। উনি ধমকে চমকে অনেককে শুইয়ে দেন, এটাও চেয়েছিলেন। এমনকি যখন দেখলেন না SIR আটকানো যাবে না, তখন সরাসরি বর্তমান সিও, সিএস পদমর্যাদার আইএস মনোজ আগরওয়ালকে আক্রমণ করলেন এবং আমরা চ্যালেঞ্জ করলাম 72 ঘন্টার মধ্যে প্রমাণ দিন যদি দুর্নীতি থাকে, সেটা তিনি দিতে পারেননি। যখন দেখলেন মনোজ আগরওয়াল এবং সিওকে বাগে আনা যাচ্ছে না, দুর্নীতির তথ্য শুধুমাত্র আকাশে ভাসিয়ে দেওয়া গেছে, ডকুমেন্ট দেওয়া যায়নি, তখন তিনি বা ওনার ভাইপো জ্ঞানেশ কুমারজি সিইসি তাকে বাপ তুলে আক্রমণ করলেন। এবং সাথে সাথে তো অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেইছেনই, ঠিক আছে উনি পলিটিক্যাল লোক, প্রথম থেকে ওনাদের টার্গেটে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি আছেন, নাড্ডাজি আছেন, আমরা জানি। কিন্তু জ্ঞানেশ কুমারজিরও বাপ তুলে তিনি বললেন। বলার পরে ফাইনালি কি হলো? ফাইনালি ইলেকশন কমিশন যে অল পার্টি মিটিং ডাকলো, প্রথমত ইলেকশন কমিশন দিল্লিতে প্রেস কনফারেন্স করে ঘোষণা করলো যে আমরা SIR শুরু করছি 12টি রাজ্যে, যার মধ্যে পশ্চিমবঙ্গ আছে, ইনক্লুডিং কেন্দ্রশাসিত অঞ্চল, আমরা SIR শুরু করছি। ইলেকশন কমিশন অফিসিয়াল ডিক্লেয়ার করলো। ওটা ভারতবর্ষের টিভি মিডিয়া, যেহেতু পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, আপনারাও সবাই দেখালেন, লাইভ করলেন, প্রত্যেকটা শব্দ বাক্য নিয়ে আলোচনা, পর্যালোচনা, টক শো, ডিবেট সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যারা বলেছিল SIR করতে দেব না, ইলেকশন কমিশন অচল করে দেব, তারা দেখলো বিপদে পড়লো। তারা দেখলো যে সাংবিধানিক বডি, ওরা জানে, সবই জানে, সবই জানে, গিলে ফেলেছে SIR, কিন্তু মুসলিমদেরকে বিভ্রান্ত করা, এনআরসি এনআরসি করে আমাদের শরণার্থী হিন্দু যারা, তাদেরকে ভয় দেখানো, এই কাজটা কন্টিনিউ তারা করছেন, খাচ্ছে না। যদিও শরণার্থীরা খাচ্ছে না, কারণ প্রথমত শরণার্থী হিন্দু যারা মূলত বাংলাদেশ থেকে এসছেন, তাদের ক্ষেত্রে এক তো 2002-এর আগে যারা এসেছেন পার্টিশনে বা 71-এ বা পরবর্তীকালে বাংলাদেশে যখন যখন বড় বড় হিন্দু নিধন যোগ্য হয়েছে, হিন্দু নিধন করা হয়েছে, কখনো বিএনপির আমলে, কখনো অন্য সরকারের আমলে, বিভিন্ন দলের সরকার, বিভিন্ন বড় বড় যে সমস্ত হিন্দু মানে শেষ করে দাও, শূন্য করার উদ্যোগ হয়েছে, তারপরে পরে অনেকে। তাই 2002-এর আগে যারা এসেছেন 1987 পর্যন্ত বাই বার্থ যারা এখানে আছেন তাদের কোনো সমস্যা নেই। ভারত সরকারের CAA এর মাধ্যমে ভারত সরকার 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত খুব ক্লিয়ার তাদের সহনাগরিকের মর্যাদা দেওয়ার কথা আইন করে পাশ করেছেন। তারা সহনাগরিক, আর নাগরিক হলে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভোটার তালিকার নাম অটোমেটিক কোর্সে উঠবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। পরবর্তীকালে 5ই আগস্ট বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানোর পরে বাংলাদেশে যে জামাতিদের সরকার এসেছে, কমপ্লিট মৌলবাদী সরকার, ভারত বিরোধী সরকার, যারা হিন্দুদেরকে শূন্য করতে চায়, তারা আসার পরেও প্রচুর হিন্দুদের আসতে হয়েছে বাধ্য হয়ে, ধর্ম বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য। সেজন্য ভারত সরকার 31/12/2024 পর্যন্ত তারা সমস্ত শরণার্থী হিন্দুদেরকে ভারতে থাকার অনুমতি দিয়েছেন, লিখিতভাবে নোটিফিকেশন করে MHA থেকে। এটা আপনারা সবাই জানেন। এটা কেন হয়েছে তার কারণ কোনো রাজ্যে নয়, মানবিকতার দিক থেকে এবং ভারত হিন্দুস্থান, হিন্দুদের আশ্রয়স্থল, কোনো রাজ্য করেনি। পশ্চিমবঙ্গে পুলিশকে লাগিয়ে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা বিভিন্ন জায়গায় হিন্দু শরণার্থীদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছিল, জেলে আটকে রেখেছে। সেই কারণে ভারত সরকারের কাছে খবরটা ছিল, তাই হিন্দু শরণার্থীদের ভারতে থাকা প্রোটেক্টেড করেছে। এবং আপনারা জানেন গতকাল জনস্বার্থ মামলা হয়েছে, তরুণজ্যোতি তিওয়ারি এবং গোপাল গোয়ালি করেছেন। তারা বলেছেন যে পশ্চিমবঙ্গের জেলে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে কত হিন্দু সেখানে আটকে রাখা হয়েছে। আপনারা মেটেলি থানাতে দেখেছেন গত পরশুদিন এলাকার হিন্দুরা জড়ো হয়ে অবৈধভাবে থানায় আটকে রাখা হিন্দুকে বের করে ছাড়তে বাধ্য করিয়েছে পুলিশকে। অতএব শরণার্থীদের ব্যাপারে, তাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে থাকার ব্যাপারে ভারত সরকার লিখিত কমিটমেন্ট দিয়েছে যে কজন জেলে আছে তাদেরকেও 2 সপ্তাহের মধ্যে আমরা বাইরে বের করব। রানাঘাটের জেলে আছে, রায়গঞ্জের জেলে আছে, বিভিন্ন জায়গা আছে, আমরা বের করব। আমরা হিন্দু শরণার্থীদের ব্যাপারে ভারত সরকারও যেমন কমিটেড, পশ্চিমবঙ্গ বিজেপিও সেইভাবে কমিটেড, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।